নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আজ আমরা এখানে একটা জনগোষ্ঠী মিটিং করছি। মিটিংয়ে উপস্থিত আছেন আমাদের ব্লক থেকে এসেছে ভিআরপির দাদা দিদিরা দুজন, আর আমাদের উপস্থিত আছেন মেম্বার এবং আছে অঙ্গনওয়াড়ি কর্মী রূপা, আর আমি আছি এবং আমার গ্রামের বেশ কিছুজন আছেন বসে। সঙ্গে থাকুন। মিটিংয়ে আসলে ডেঙ্গু নিয়ে সচেতন বার্তা দেবার জন্য দাদা দিদিরা আসছেন, ওরা কিছু বলবেন, দেখবেন। ঠিক আছে, সঙ্গে থাকুন।
ভাইরাস সেটা বহন করে স্ত্রী এডিস মশা, স্ত্রী এডিস মশা সেটা বহন করে, ঠিক আছে? এবার স্ত্রী এডিস মশার জন্ম কোথায় কোথায় হয়, লক্ষ্য করে দেখেন, এই জিনিসগুলো প্রত্যেকেই, এই যে ড্রাম, জলের বালতি, এগুলো প্রয়োজন হয়, কোনোটা প্রয়োজন হয় না। যেগুলো প্রয়োজন হয় না সেগুলো আমরা বাড়ির বাইরে এইভাবেই ফেলে রাখি। এগুলোর মধ্যে কিন্তু বৃষ্টিতে জমা জল থাকে। বৃষ্টির জমা জল থাকে। জমা জলটা 7 দিন 8 দিন যখনই হয়ে যাবে, জলের ওপর তলটা ঘন হয়ে যায়, তখন মশার ডিম পাড়ার জন্য সেটা আদর্শ জায়গা হয়। হ্যাঁ, মশা সেখানে ডিম পাড়ে, 7-8 দিনের মধ্যে সেগুলো লার্ভা হয়ে পূর্ণাঙ্গ মশা হয়, তারপরে আমাদের কামড়ায়। তারপরে কি দেখছি আমরা? বিভিন্ন ধরনের মাটির পাত্র, এগুলো মাটির গ্লাস, দইয়ের খুঁটি, এই ধরনের জিনিস, এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পরে দই হয়তো খেলাম, খাওয়ার পরে খুঁটিটা আমরা বাড়ির পাশে ফেলে দিচ্ছি, কিন্তু এটাকে আমাদের ভেঙে ফেলতে হবে। হয় ভেঙে ফেলতে হবে, যদি ভাঙা সম্ভব না হয় সেক্ষেত্রে এটা মাটিতে পুঁতে দিতে হবে বা উল্টে রাখতে হবে, যাতে জলটা কোনোভাবেই এর মধ্যে না থাকে। তারপরে কি, আমাদের বাড়িতেই থাকে, প্রত্যেক বাড়িতেই কম বেশি বিভিন্ন ধরনের ফুলের টব, এগুলো আমরা ব্যবহার করি বাড়িতে।
মশার জন্ম হয় কোথায় বলো তো? অল্প জলেই হয়, বেশি জলে হয় না।
এগুলো ব্যবহার করি। এগুলো ব্যবহার করে থাকি। তো এগুলোর মধ্যে কিন্তু বর্ষার জমা জল থাকে, কারণ তখন কিন্তু সেটা 7-8 দিনের মধ্যে শুকাবে না। এখানেও এই মশার ডিম পাড়ার জন্য আদর্শ জায়গা। হ্যাঁ, আর কি, এই যে গাছে বিভিন্ন ধরনের মাটির পাত্র, কলসি, হ্যাঁ, সেগুলো আমরা কিন্তু এই ঝুলিয়ে রাখছি, এর মধ্যেও কিন্তু বর্ষার জমা জল থাকছে, এখান থেকেও মশার লার্ভা হচ্ছে। আর কি, ডাব, এই যে ডাবগুলো এই যে লক্ষ্য করে দেখেন, এই ডাবগুলো খাওয়ার পরে এই ডাবগুলো কিন্তু ফাটিয়ে ফেলা হয়নি, হ্যাঁ, ডাবগুলো কিন্তু এইভাবেই থাকছে, এর মধ্যে কিন্তু জমা জল থাকে, আর সেটা 7-8 দিনের মধ্যে শুকায়। এখানেও মশার ডিম পাড়ার জন্য আদর্শ জায়গা। আর কি, টায়ার, এই যে বিভিন্ন ধরনের টায়ার, হ্যাঁ, আমাদের গ্রামাঞ্চলে হয়তো গ্যারেজ ট্যারেজ নেই, কিন্তু একটু শহরের দিকে গেলেই বিভিন্ন ধরনের টায়ার সেগুলো ফেলে রাখা হয়, দেখবেন যে দোকানের চালে সেগুলো পড়ে আছে, এর মধ্যেও কিন্তু জমা জল জমে, এখানেও মশার লার্ভা হয়।
আর কি, এই যে পরিত্যক্ত কুয়ো বা নর্দমা, এগুলো আমাদের আগে ব্যবহার হতো, এগুলোর থেকে আমরা জল খেতাম। এখন নলকূপ হয়ে গেছে, যাই হোক এগুলো কম বেশি প্রত্যেক জায়গায় দু একটা করে দেখা যায়। এগুলোর মধ্যেও কিন্তু বর্ষার জমা জল থাকে, সেখানেও কিন্তু লার্ভা হয়। তো এটাকে পারলে আমরা মাটি দিয়ে মুজিয়ে ফেলব, আর যদি ব্যবহার করা সম্ভব হয় সেক্ষেত্রে এটা পরিষ্কার করে আবার পুনর্ব্যবহার করতে পারবো। আর কি, আর হচ্ছে এই যে পলিথিনের চাল, আমাদের প্রত্যেকের বাড়িতে টিনের চাল বা কনক্রিটের ছাদ, পাকা ছাদ নেই আমাদের এখনও কিন্তু কিছু বাড়িতে এই পলিথিনের চাল রয়ে গেছে। এগুলো হ্যাঁ বর্ষায় এগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় জমা জল হয়, যেটা শহর পাড়ায় একজনের হয়েছিল, এই চালের উপরে জমা জল ছিল, সেখান থেকে মশার লার্ভা বড় হয়ে তাকে কামড়ায়, সে 14 দিন হাসপাতালে ভর্তি ছিল কামড়ে, ঠিক আছে, এখান থেকে হয়েছিল। তো এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আর সপ্তাহে একদিন আমরা প্রত্যেকেই নিজের বাড়ির আশপাশটা আমরা ঘুরে দেখব, সেখানে কোনো জায়গায় এই যে বিভিন্ন ধরনের পাত্র যে দেখা যাচ্ছে সেই জমা জলগুলো জমে আছে কিনা, যদি থাকে তৎক্ষণাৎ সেটা আমরা ভেঙে ফেলবো, না হলে উপযুক্ত সেটার ব্যবস্থা নেব।
বাড়িতে কাজ করতেছে মিস্ত্রি।
ঠিক আছে, বোঝা গেল সব? হ্যাঁ, হয় নষ্ট করে ফেলবো, না হলে পুঁতে ফেলবো। এই অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আর 3-4 দিনের বেশি যদি কারো জ্বর হয়, দেখা গেল জ্বর হতেই পারে, ভাইরাল ফিভার হয়, সেটা 3-4 দিনের মধ্যে সেরে যায়। জ্বর হলে প্যারাসিটামল বাদ দিলে অন্য কোনো ওষুধ, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। 4 দিনের মধ্যে যদি জ্বরটা না কমে যায় সেক্ষেত্রে সরকারি হাসপাতালে গেলে বিনা পয়সায় রক্ত পরীক্ষা করা হবে, ঠিক আছে। যদি ডেঙ্গু ধরা পড়ে তাহলে পরবর্তী পদক্ষেপ ডাক্তারবাবুরা যা বলবেন সেটা মেনে চলতে হবে। আর ডেঙ্গু হলে, ডেঙ্গু জ্বর হলে বিভিন্ন শরীরের জয়েন্টগুলোতে, হাড়ের জয়েন্টগুলোতে অসম্ভব ব্যথা হয়, অসম্ভব ব্যথা হয়, মাথা প্রচণ্ড ব্যথা হয়।